আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে সানডে ব্রেকফাস্ট, এই যে আমি বানিয়েছি পাও ভাজি। সৌরভ চলে এসো।
হুম, পাওভাজি পাওভাজি আজকে ব্রেকফাস্টে পাওভাজি।
হ্যাঁ, তোমায় তো বলেছিলাম।
তাহলে আমি হাতটা ধুয়ে আসি।
হ্যাঁ, সৌরভের লাঞ্চ এভাবে করে পুরো ঢাকা দিয়ে রেখে দিলাম। সৌরভ বেরোবে আর আমি বেরোবো। আমি একটু নিউ আলিপুর বাড়ি যাব, কারণ এমনি মা ঠিক আছে, মায়ের কোনো অসুবিধে নেই, কিন্তু মায়ের যে মানে আয়া আছে তার সাথে একটু কথা বলতে যেতে হবে। তুল্লাও আসবে, আমরা সবাই একটু ওর সাথে কথা টথা বলবো, তো সেই জন্য একটু যাব। আর তোমরা যদি আমার পাওভাজির রেসিপিটা চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। ওটাও একটা দুর্দান্ত ফাঁকিবাজি রান্না, দুর্দান্ত। ওটা তোমরা পাও দিয়েও খেতে পারো, রুটি দিয়েও দুর্ধর্ষ হয়, রাত্রিরের তরকারি হিসেবেও মানে করা যায়, আর খুব ইজি। আমি ইজি রান্না ছাড়া করি না। আর বেশি বকবো না, এবার বেরোই। এটা আমার বাপের বাড়ির রান্নাঘরের একটা টেবিল। এই যে ক্লথটার মধ্যে যে ছবিটা আঁকা, এটা কিন্তু আমার আঁকা, অনেক ছোটবেলায়। বেরোনোর সময় বাড়ির সামনে দিয়ে চিংড়ি মাছ চলা যাচ্ছিল, তো তুল্লাও কিনলো, আমাকেও দিল, বেশ বড় বড় চিংড়ি। কি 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 বলো? এই বাচ্চাগুলোকে দেখো, ওর মা হাঁ করে মাছের দিকে তাকিয়ে আছে নেবে বলে, আর কিরকম বসে আছে, আবার কিরকম করছে দেখেছো? সাড়ে চারটে বাজে, আমি এসেই মানে স্নান টান করে পুজো করে লাঞ্চ করেছি। তো আর লাঞ্চ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সৌরভ তো লাঞ্চ করে বেরিয়ে গেছে আগেই। আজকে ডিমের কারি করেছি, আর কিচ্ছু না, শাক ছিল ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে। আর সৌরভ বেরিয়ে যাওয়ার পর আমি এসেছি, এবার আমি এডিটে বসবো। আজকে হট করেই ঠিক করলাম যে না, লাইভে চলে আসবো। এই করে করে না হলে লাইভ হয় না। আমি বাইরে ঘরে করছি কেন বলো তো, সৌরভ চট করে চলে আসতে পারে, ওকে দরজা খুলে দিতে হবে। আমি তো এখন একাই রয়েছি, তো ওই জন্য এটা বাইরে ঘরে নিয়ে যাচ্ছি। আমি লাইট আর লাগাই না, কিন্তু এটাতে মোবাইলটা সেট করি, করে দাঁড়িয়ে দেখাতে সুবিধে হয়। তো এ ঘরে আজকে করব। এই যে জিনিসপত্র এই টেবিলে নিয়ে নিয়েছি। এবার আর দু মিনিট বাকি, লাইভে আসবো। এই যে আজকে জুয়েলারি লাইভে এসেছিলাম, শেষ হলো এই ধরনের জুয়েলারি সমস্ত।
বাড়ি ফিরলাম আর এখন একটু স্যান্ডউইচ আর ডিমের চপ খাবো, আর দেখাচ্ছি সেটা।
ডিমের চপ
এই যে ডিমের চপ, হ্যাঁ এই যে এটা খাবো, এটা দুজনেরই ভাগ করে খাবো।
হেবি দেখতে।
এই যে ইয়াম্মি না?
কি করে বুঝবো না খেয়ে?
দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে না।
এই যে সৌরভ একটু সম্বর বড়া খাবে, একটু নিয়ে আসলাম। আর আমার জন্য ইডলি চাট। দশটা দশ বাজে। সৌরভ দেখছে আবার পেনও কিনেছে। দেওয়া কতদিন বাদে আমি দেখলাম এই নিপ দেওয়া পেন। আমাদের স্কুলে একটা সময় ছিল ডট পেন ইউজই করতে দিত না, সব এই এই পেন দিয়ে, নিপ পেন দিয়ে ইউজ করতে হতো। ছোট ছোট কালির দোয়াত ছিল, আমরা আবার ড্রপারে করে কালি ভরতাম। সত্যি এখন সেসব চলে গেছে। যখন লাইভ করছিলাম তখন সৌরভ আজকে এসছে বলো অফিস থেকে।
হ্যাঁ,
এটা কি খাচ্ছে দেখো,
দারুণ খেতে,
আমাদের অনেক দিন ধরে ইচ্ছে করছিল বলো জুসটা খেতে।
দারুণ খেতে, দারুণ। খেয়ে দেখো, খেয়ে দেখো,
সে এটা হ্যাঁ আমি কফিটাই যে আমার, এটা এটা আমার খাবো, আমরাও একটু শেয়ার করেই খাবো দুজনে।
এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো।
তুমি তুমি এটা খাও একটু। এটার মধ্যে আইসক্রিম দিয়েছি কিন্তু ওটাতে আইসক্রিম নেই। হ্যাঁ এটা কফি, আর ভালো নাকি কি ভালো লাগছে না। এবারে তিতলির সাথে একটু কথা বলবো, করে আমরা শুয়ে পড়বো। সৌরভ ওদিকে সব দরজা টরজা বন্ধ করছে। গুড নাইট বলে দাও সৌরভ।
হ্যাঁ, গুড নাইট, চলো শুয়ে পড়ো।
Good night.